লয়ারের কাছ থেকে দলিল হাতে নিয়ে বিহান সোজা এসে দাঁড়ায় তার বাবার সামনে। কঠোর গলায় বলে ওঠে, বাবা, তুমি যদি মুক্তিমাসিকে বিয়ে করো তাহলে এই বাড়ি তোমাকে ছেড়ে যেতে হবে, কারণ এই চৌধুরী বাড়ির আসল উত্তরাধিকারী আমি আর আমার মা ঋতুজা চৌধুরী। এর আগেই লয়ারের স্টাডি রুমে চৌধুরী বাড়ির সম্পত্তি নিয়ে আলোচনা চলছিল। ঠিক সেই সময় সেখানে ঢুকে পড়ে বিহান। লয়ার জানায়, অখিলেশ চৌধুরীর নামে থাকা সম্পত্তির অর্ধেক ঋতুজা চৌধুরীর নামে উইল করা হয়েছে, আর বাকি অর্ধেক অখিলেশের নামে নয়, তার ছেলে বিহান চৌধুরীর নামে। এই কথা শুনে অখিলেশ আর মুক্তি দুজনেই চমকে ওঠে। অখিলেশ ক্ষিপ্ত হয়ে লয়ারকে প্রশ্ন করে, এটা কিভাবে সম্ভব? আমার সম্পত্তি আমার নাম ছাড়া অন্য কারো নামে গেল কিভাবে? লয়ার শান্ত গলায় জানায়, আপনার বাবা মৃত্যুর আগেই এই উইল করে দিয়েছেন। ঠিক তখনই ঘরে ঢোকে বিহান। দলিলটা বাবার সামনে ধরে বলে, এখন তো বুঝতেই পারছ এই বাড়িতে তোমার কোনো অধিকার নেই, তাই তুমি যদি মুক্তিমাসিকে বিয়ে করো তাহলে দুজনকেই এই বাড়ি ছেড়ে যেতে হবে। এই কথা শুনে অখিলেশ ভীষণ রেগে যায় বিহানের ওপর। এদিকে অভিজ্ঞান দত্ত মুক্তিকে আলাদা করে ডেকে বলে, আমি অখিলেশকে পুরোপুরি বিশ্বাস করতে পারছি না, তাই তোমাকে এমন কিছু করতে হবে যাতে ঋতুজা আর কম্পাসকে এই বাড়ি থেকে বের করে দেওয়া যায়। মুক্তি ঠান্ডা গলায় উত্তর দেয়, আপনি চিন্তা করবেন না, আমি এমন কিছু করব যাতে ঋতুজা নিজের পায়ে দাঁড়াতেই না পারে। তবে একটা কথা, এই সব অখিলেশকে একদমই জানাবেন না। অভিজ্ঞান সম্মতি জানায়। ডাইনিং টেবিলে কম্পাস বিহানকে খেতে ডাকলে দুজনের মধ্যে হালকা মজা চলতে থাকে। কিন্তু বিহানের মনে ঘুরপাক খাচ্ছে একটাই কথা, তার বাবা তার মাকে ডিভোর্স দিতে চায়। কম্পাস সেটা বুঝতে পেরে বিহানকে বলে, স্যার, এসব নিয়ে খুব টেনশন করবেন না, সব সমস্যার সমাধান হবেই। আপনার মাকে আমরা ঠিক সুস্থ করে তুলব। এই দৃশ্য দূর থেকে দেখে ফেলে মাহি। সে লুকিয়ে ভিডিও করে মোনালিসাকে পাঠানোর প্ল্যান করে। মাহির সঙ্গে মুক্তির দেখা হলে মাহি বলে, ছোটদা ভাই আর কম্পাসের মধ্যে প্রেম জমে ক্ষীর। মুক্তি সুযোগ বুঝে বলে, ভিডিওটা পাঠিয়ে দে, বাড়িতে যত অশান্তি হবে ততই ভালো। মাহি পকেটমানির লোভে রাজি হয়ে যায়। রাতে কম্পাস ভয়ঙ্কর এক দুঃস্বপ্ন দেখে। ঋতুজাকে ধরে এনে খুন করার চেষ্টা করছে কেউ। ভয়ে ঘুম ভেঙে যায় তার। সে ছুটে গিয়ে দেখে ঋতুজার প্রচণ্ড জ্বর। ডাক্তার ডাকার ব্যবস্থা করতে গিয়ে মুক্তির সঙ্গে তার মুখোমুখি হয়। মুক্তির নাটক করে সাহায্য করতে চাইলে কম্পাস রেগে গিয়ে বলে, আমার মায়ের কাছে আপনি আর আসবেন না। মুক্তিও পাল্টা হুমকি দেয়।
কাল শোনোনি, অখিলেশ তোমার মাকে ডিভোর্স দেবে আর আমাকে বিয়ে করবে। ঠিক তখনই বিহান এসে পড়ে। সে স্পষ্ট ভাষায় মুক্তিকে জানিয়ে দেয়, ফ্রেন্ড হলে কখনো ফ্রেন্ডের স্বামীর সঙ্গে সম্পর্ক রাখে না। লজ্জায় আর রাগে মুক্তি সেখান থেকে চলে যায়। পরের দিন সকালে বাড়িতে ডাক্তার আসে। ঋতুজার অবস্থা আরও খারাপ। ডাক্তার জানায়, শুধু জ্বর নয়, রক্ত পরীক্ষা করতে হবে, অন্য কিছু সমস্যা থাকতে পারে। এই সময়েই অখিলেশ আবার ডিভোর্স পেপার তৈরির কথা তোলে। সে কিঞ্জলকে বলে, ঋতুজা আর কম্পাসকে এই বাড়ি থেকে বের করতেই হবে। ঠিক তখনই উকিল বাড়িতে এসে পৌঁছায়। সবাইয়ের সামনে উইল পড়ার সিদ্ধান্ত হয়। বাড়ির বাতাস আরও ভারী হয়ে ওঠে। একদিকে সম্পত্তির লড়াই, অন্যদিকে ঋতুজার রহস্যময় অসুস্থতা।